আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. এই দাদা ভাই আমার সাবস্ক্রাইবার, অনেক দূর থেকে এসে। দাদা ভাই কালেকশন কি আছে একবার দেখি, যা আছে দেখো।
কালেকশন কালেকশন মেশিনের কেনাকাটা করতে এসেছি, পয়সা বই তো সব কিনেছি, অন্য কিছু
হুম, ও বই সব বই কিনেছে, তা আমার সাথে অনেকদিন ধরে কথা হচ্ছে।
মিউল কয়েন ভিডিও অনেক ভিডিও দেখেছি।
আর কি আছে দেখি। হ্যাঁ হ্যাঁ, তা বাড়ি যাবেন, ঠিক আছে।
হ্যাঁ যেতাম তো
হ্যাঁ, এখানে এক্সিবিশন এসে কেমন লাগছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক। তা তা ভিডিও দেখেছো সব ঠিক আছে তো, কোনো অসুবিধা মনে না?
ওরকম ভাবে ঢুকাচ্ছে বের করছে না না ঠিক আছে চলবে, নিয়ে চলবে না ভাই।
একক।
একটা কুড়ি টাকার নোট চক্রওয়ালা এ নিল, এই তোমার এর সিগনেচার, ও বলছে ভাই পঁচিশ টাকা দাম আছে, চলবে না।
হ্যাঁ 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 ঠিক আছে,
ভ্যালু বলছে ওরা ক্যালকাটা ক্যালকাটা গেছিল এরকম।
জল কই?
বান্ডিলও নিয়ে গেছে।
হ্যাঁ খেয়াল আছে আমার। হ্যাঁ আমার কাছে দাদা আগে একবার গেছিল আমার বাড়িতে, ঠিক আছে। তাই এই এক্সিবিশনে এসে এক্সিবিশন কেমন লাগছে দাদা?
ভালো।
ভালো। উপরে গেছিলেন?
আপনার বাড়িটা কোন জায়গায়?
না উপরে যায় ও যা ইয়ে
আমার মেমারি, মেমারি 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 নিমুতে।
হ্যাঁ, বর্ধমান মেমারি, তাই তো?
হ্যাঁ নিমুট, নিমুট এসে নামতে হবে। আমার চ্যানেল চলে Coin Class Palash বলে সার্চ করবেন, পেয়ে যাবেন।
গেছি ওনার বাড়ি। ব্যাপারটা খুবই ভালো।
উনিশশো তিরাশি সালের
হুম,
এক টাকার কয়েন কত দাম?
দেখো কয়েন না দেখে দাদা দাম হয় বলো? আমাদের কোনো ব্যাপার নেই, আমরা সারাদিন আমাদের কাছে পঞ্চাশ ষাট জন যেতে থাকে, আমাদের কয়েন দেখাও দাম সেটি হবে।
তবে হায়দ্রাবাদ মিন্ট নয়,
এই নোটের কোনো
না না না,
পাঁচ টাকা করে কিরম দাম আছে?
এটা মিউল হলে দাম আছে, আমি ভিডিও দিয়েছি দেখবেন। এটা এটা নর্মাল, আইএলও নর্মাল আছে, এটা মিউল হলে
তুমি যে ভিডিওটা দেখছো পুরো ভিডিওর সাথে সেম কয়েন আছে।
ওইটা বলছি না, এটা ফ্যাট লাইন লাগবে, ফ্যাট লাইন।
বলে হ্যাঁ, পলাশ বর্ধমান।
পলাশ, হ্যাঁ পলাশ, হ্যাঁ বর্ধমান, হ্যাঁ
ওই ইউটিউবে আপনি যে দেখান যে পুরানো পয়সা করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ওখানে যাবো ভাবছিলাম।
আমাকে দেখতে পাচ্ছ না ভিডিও? হ্যাঁ চলে যাবে, আমি মঙ্গলবার থেকে আবার বাড়িতে আছি।
ও তাহলে আপনার ওই খাটের ওপর বসিয়ে দেখানো হয়।
হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা।
এই দাদাও তো গেছিল, মাল বেচে এসছে আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভয়ের কারণে আমি বলি যে সত্যি
সব কোনো ভয় নেই, ঠিক আছে। তুমি তোমার আমার স্টেশনে পাঁচশোর উপর টোটো চলে, যে কোনো টোটোওয়ালাকে বলে দেবে যে পলাশের কাছে যাবো, যে কোনো টোটো মেমারি থেকে নিমু স্টেশন যেখানে খুশি বলে দেবে।
মেমারি স্টেশন।
হ্যাঁ আগে বসতাম, এখন আমি নিজে করি, দাদা জানে তো। হ্যাঁ নিমুতে, হ্যাঁ প্রকাশকে শিখিয়েছি আমি।
হ্যাঁ বাড়িতে বাড়িতে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এইসব মাল কেনেন?
হুম,
लाभ में बड़ा हो गया लोग मुझे बोलता है टाका।
কত দূর থেকে এসছো দাদা?
আমরা সুন্দরবন।
সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব নর্মাল দাদা, এর মধ্যে একটা রেয়ার, এইটা যদি নয়ডা মিন্ট হতো তাহলে রেয়ার ছিল, ঠিক আছে। সব নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, চলবে না এগুলো?
আমি এগুলো চলবে, এখন তো আমি এখান থেকে বয়ে নিয়ে যাবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো বেশি এগুলো পার পিস পাওয়া যায় সাড়ে তিন টাকা চার টাকা পার পিস পাওয়া যায়, ঠিক আছে?
এগুলোর দাম কিরম আছে এখন।
আচ্ছা
কিন্তু এখান থেকে আমি বয়ে ওই মাল নিয়ে যাবো না দাদা।
হ্যাঁ হ্যাঁ, এখানে
নমস্কার বন্ধুরা, এক্সিবিশনের আজকে লাস্ট দিন। তা এই দাদাভাইয়ের সাথে কিছু কালেকশন আমি করলাম, বা দাদাভাই এখানে দাদাভাইয়ের স্টল আছে উপরে, তা দাদাভাইয়ের সাথে অনেকক্ষণ টাইম দিলাম। তা এই যে তোমার দেখো কত প্রচুর ভিড় আছে, তা আমরা দেখাচ্ছি। তা এটা লং ভিডিও হবে এক্সিবিশনের কীরকম হয়, অনেকে ভাবে যে এক্সিবিশন এটা মনে হচ্ছে, যারা অনেকে জানা নেই ভাবে কি যে কি না কি, এগুলো সঠিক কথা নয়, ইউটিউবাররা ভুল কথা বলে, কিন্তু এগুলো নয়। কলকাতায় যে হলদিরামে এক্সিবিশন হচ্ছে আমি সব দেখিয়ে দিচ্ছি একটা লং ভিডিওর মাধ্যমে, তা আমি সব দেখিয়ে দিচ্ছি। পাঁচ হাজার বলেছি চারটে সেট,
ল্যান্ড বাড়লে দাও এক লাখ টাকা, এক লাখ টাকা, দু লাখ টাকা।
না না পাঁচটা সেট দেখাচ্ছি, এক্সিবিশনে নিয়ে এসছে। আমি আমি গেটের বাইরেই আছি বন্ধুরা, দেখতে পাচ্ছি। হুম, আপনার দাম কি আছে বলেন?
আমার দাম হলো ন হাজার, বেশি দিয়ে দেয় দিয়ে দিন।
আপনার দাম বলতে হবে, বলেন কি দাম আছে?
তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা সেট, তাই তো? কি হলো, দাম হচ্ছে না? কত করে? না কুড়ি হাজার টাকা আসবে না দিদি, কুড়ি হাজার টাকা। আপনার যা যেটা আছে ঠিক আছে, এটা মোট পাঁচ হাজার টাকা পাবেন, নাহলে সেট উপরে যেতে হবে।
পাঁচ টাকা গুলো আটশো নশো টাকা বান্ডিল দেবে, নেবেই না। ওই হিসাব হচ্ছে আট হাজার, এক হাজার বেশি দিলে ন হাজার। তো কত দাম রেখেছেন?
চল্লিশ চল্লিশ হাজার,
বিক্রি হয়ে যাবে।
ওটা ওটা
কুড়ি দিয়েছে একজন আগে, তার আগে একটু পরে।
ওটা চল্লিশ হাজার দাম, আমরা তো পাগল হয়ে যাবো।
লোকের টাকাটা
হ্যাঁ,
পাঁচ টাকা পাবেন, পাঁচ টাকা।
কোনটা ডুপ্লিকেট?
আশি আশি বোম্বে।
কাশি বনে তো বোম, ওটা তো ডুপ্লিকেটই।
হ্যাঁ,
বোকা চোদা সাজাচ্ছে আমাদের। এই যে দাদা দাদা যে নোট নিয়ে এসছে এগুলো সব কমন।
এখানে দেখাইছে।
দাদা কোথা থেকে এসছে? এখানে এগুলো কমন নোট দাদা।
হ্যাঁ, আমরা ডুপ্লিকেট মাস্টার। কি তো না দশ পয়সা চলবে।
আর কি আছে দেখান, দেখান কি আছে দেখান।
চল্লিশ টাকার মধ্যে পাবো না, আমি দেখাচ্ছি। চল্লিশ টাকা হচ্ছে।
ডুপ্লিকেট।
আশি
হ্যাঁ এগুলো দাদা ভাই আপনার তো সব নর্মাল আছে। কোথা থেকে এসেছেন বিক্রি করতে? কত দূর থেকে এসেছেন? তমলুক থেকে এই মাল নিয়ে এসেছেন? এ পুরো সব নর্মাল মাল দাদা। এই যে আপনার যা মাল আছে, হাইয়েস্ট বিক্রি হয় পঞ্চাশ টাকা বিক্রি হবে হাইয়েস্ট। হাইয়েস্ট যদি বিক্রি হয় আপনি যেখানে খুশি যে কোনো বায়ারকে দেখেন, হাইয়েস্ট বিক্রি হলে পঞ্চাশ টাকা বিক্রি হবে। তাও আমি তো একটা সাইডের রাস্তা আমরা দেখাচ্ছি, চলো। এই যে এই যে সব বায়াররা দেখো পয়সা দেখা দেখি করছে বন্ধুরা, দেখে নাও। হ্যাঁ দেখো প্রচুর বায়ার আছে, দেখো পয়সা বিক্রি হয় না অনেকে বলে, দেখে নাও সব। দেখো চার চাকা করে সব কালেক্টাররা এসছে দূর দূরান্ত থেকে, তা দেখে নাও বন্ধুরা, ভালো করে দেখো। দেখো প্রচন্ড ভিড় আজকে, আজকে লাস্ট দিন, তিন দিন হয়ে গেল, শুক্র শনি, আজকে রবি, আজকে লাস্ট দিন। আমি বন্ধুদের কথা দিয়েছিলাম যে আসবো রবিবারে, আমি অবশ্যই রবিবারে এসেছি। আমি দশটার মধ্যে এসে সারাদিন আমার যারা সাবস্ক্রাইবার ছিল তাদের সাথে দেখা করে যা আমার যেরকম কালেকশনের হয়েছে আমি নিয়েছি। দেখো দেখো এবার দেখো, হুম দেখো দেখে নাও একবার, দেখে দেখছি কীরকম স্টল হয়। ওই দেখো পুরাতন কাগজপত্র দেখে নাও মাস্টার দা, দেখে নাও। এই যে সব পয়সা বেচা বিক্রি হচ্ছে, দেখে নাও বন্ধুরা। এই যে বন্ধুরা দেখো, হুম হুম এই দেখো এক দাদু এইখানে বান্ডিল বিক্রি করছে,
হ্যাঁ, একটাই শুধু দশের নোট।
বান্ডিল বিক্রি করছে।
পুরো আছে, পুরো সিল করা আছে।
হ্যাঁ কত বলবো কত বলবো?
কাউকে দেবো তো মান সম্মানের ব্যাপার আছে।
এগুলো কমন আছে বুঝলেন, এগুলো কম। কাকা রেখে দিলাম, কাকা রেখে দিলাম। পনেরোশো না ষোলোশো বললো। হ্যাঁ বন্ধুরা এই যে দেখিয়ে দিচ্ছি, এই দেখো বন্ধুরা দেখো, এই যে হলদিরামের মেন গেটটা আমরা দেখাবো, ঠিক আছে। দেখো কত লোক, দেখে নাও সব। এই যে পয়সা কলকাতার বুকে হলদিরামে, কলকাতার বুকে হলদিরামে যে এক্সিবিশন হওয়ার কথা, তা বন্ধুরা অনেকে বিশ্বাস করে না যে এটা সঠিক কি মিথ্যা। দেখে নাও এগুলো, এটা পুরো সঠিক। দেখো হলদিরামের বিল্ডিংটা আমি এক্ষুনি দেখিয়ে দেবো, তার আগে দেখো দেখো লাইনগুলো দেখাবি, লাইনগুলো দর্শকদের লাইনগুলো দেখাবি কিরকম লাইন। আর ওই গেটটা দেখাবি, গেটটা হলদিরামের গেটটা দেখে নাও বন্ধুরা।
পুরো গেটটা দেখাবি, গেটটায় লেখা আছে সব। হ্যাঁ, এই দেখো হলদিরামে, এই যে বন্ধু দেখে নাও যে এক্সিবিশন চলছে, দেখে নাও। পুলিশ প্রশাসন নিয়ে এক্সিবিশন হয় বন্ধুরা, ভালো করে দেখে নাও, পুলিশ প্রশাসনের মাধ্যমে এক্সিবিশন হয়, এটা কোনো আনলিগেল নয়, লিগেল কাজ। দেখে নাও, দেখে নাও বন্ধুরা, ভালো করে দেখো, পুরো গেটটা দেখাও বন্ধুদের। হ্যাঁ, এই যে উপরে এই বিল্ডিং এর তিন তিন তলার উপরে এক্সিবিশন চলছে। বন্ধুদের বলি, এর উপরে তিনতলা চারতলা এক্সিবিশন চলছে, দেখে নাও, পুলিশ প্রশাসন দিয়ে এক্সিবিশন হচ্ছে। তা বন্ধুরা এই যে লাইনটা দেখে নাও বন্ধুরা, এই দেখো লাইন, লাইনটা দেখা, লাইন, এই যে লাইন বন্ধুরা, এই যে লাইন দেখো কত লাইন খালি দেখো, দুদিকে রাস্তার দুদিকেই লাইন আছে, ঠিক আছে। আমি দেখে নাও বন্ধুরা, ভালো করে দেখো, রাস্তার দুপাশেই লাইন, কত লোক দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে দেখে নাও। হ্যাঁ দেখে দাও লাইন, এই যে লাইন টানা হচ্ছে, দেখো এক্সিবিশনের খালি জায়গাটা দেখো। তা বন্ধুরা এরকম এক্সিবিশন হয়ে থাকে প্রত্যেক শহরে, প্রত্যেক সিটিতে এরকম প্রত্যেক মাসে মাসে এক্সিবিশন হয়। এই দেখো, দেখে নাও, এই যে পুরো এক্সিবিশনেরই। এই যে বন্ধুরা, হ্যাঁ দেখিয়ে দিলাম এক্সিবিশনের পুরো পুরো সব জায়গাটা আমি দেখিয়ে দিলাম। এই যে আমার দাদা, এবার আমি চলে যাব, দাদাকেও দেখিয়ে দিলাম। তা বন্ধুরা এরকম এই যে আমার দাদা রয়েছে, এরকম যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।